এটা দেবে কারা? কোরবানি জিনিসটা কি আমাদের জানার দরকার আছে না নাই? আমরা তো জানি কোরবানি শব্দের অর্থ উৎসর্গ করা, জবাই করা। কার সন্তুষ্টির জন্য? আরো জোরে বলেন কার? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য জবাই করা, উৎসর্গ করা। আল্লাহ রাব্বুল আলামিন পারিভাষিকভাবে তিনি জানিয়ে দিয়েছেন যে কোরবানির দিন দশই জিলহজ থেকে, জিলহজ মাসের দশ তারিখ থেকে দশ, এগারো এবং বারো, এই তিনটা তারিখে, তিনটা দিনে যার উপর সামর্থ্যবান ব্যক্তি, যিনি সামর্থ্যবান হয়েছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক যিনি হয়েছেন, নেশাব আমরা সবাই জানি যাকাতের যে নেশাব, যাকাতের জন্য এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু কোরবানির জন্য এক বছর শর্ত নয়। এই পরিমাণ সম্পদ যার আয়ত্তে দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখ তিনটা দিনের ভেতরে যার ভেতরে থাকবে, সেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য যে পশু জবাই করবে তার নাম হচ্ছে কোরবানি। সুবহানাল্লাহ বলেন। কার সন্তুষ্টি? আর আমরা করি কার সন্তুষ্টির জন্য? ফিফটি পার্সেন্ট লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি আমরা করি না, আছে না নাই? জনগণ দেখবে যে সবচাইতে বড় জন্তু আমি জব করছি, পাবলিক জানবে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা দাম, এই এলাকার ভেতরে আমার গরুর মাপটা উঁচুটা অনেক বেশি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ইতিমধ্যে আমরা ফেসবুকে দেখেছি, আমরা বিভিন্ন টিভি চ্যানেলে দেখেছি যে একজন ব্যক্তি গরু পালছে, কি পালছে? এই কোরবানির ঈদে জবাই বিক্রি করবে, সে গরুর নাম রাখছে চলচ্চিত্রের নায়কের নাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি কিন্তু বলি না, মুসল্লি বলছে জায়েদ খান। গরুর নাম রাখছে চলচ্চিত্রের নায়কের নাম, এর চাইতে অধপতন আর আছে? ওকে প্রশ্ন করা হয়েছে কেন রাখছো? ও বলতেছে যে আমি ওই নায়ককে বেশি ভালোবাসি, যার কারণে আমার গরুর নামটা আমি শখ করে এই নামটা রাখছি। নাউজুবিল্লাহ, আসতে হবে না জোরে হবে? যদি কোনো চলচ্চিত্রের নায়ক নষ্ট জগতের কোন ব্যক্তিকে প্রাধান্য দিয়ে তাকে ফলো করে অনুসরণ করে যদি কোনো জিনিসপত্র বলেন, যেই কাজই বলেন, এইগুলোর নাম রাখা হয়, প্রতিনিয়ত গুনাহ লিখবেন তিনি কে? আরো জোরে বলেন। আপনার ফার্মে যতই গরু থাক, ওর মধ্যে কোনোদিন বরকত থাকবে না। কথা বলেন না কেন? আপনার আল্লাহ রাসূলের সুন্নাহ মোতাবেক চলেন, এমন পরিবেশ আমার দেশে আছে না নাই? সম্মানিত উপস্থিতি, কোরবানির সংজ্ঞাটা এটাই যে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করতে হবে। আমাদের সকলের উচিত, সামনে কোরবানি আসতেছে, আমরা অনেকে অলরেডি নিয়ত করে ফেলেছি, করি নাই? অনেকে পশু ক্রয় অলরেডি করেছি, কেউ কেউ চিন্তা করছি নিয়ত করছি দেব, আবার অনেকেই চিন্তা করতেছে যে খামাখা আবার এই একদিনের জন্য পঞ্চাশ হাজার টাকা ঘুরে লাভ কি, আছে না নাই?
ওর সাথে দুই কেজি গোস্ত কিনে আনবো, সব ক্লিয়ার। কিন্তু নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার থাকে, সাড়ে বাউন্ন হইবে সর্বনিম্ন সাড়ে বাউন্ন হইবে রূপার যে দাম, এই টাকা যদি আপনার জিলহজ মাসের দশ, এগারো এবং কয় তারিখ, কয়দিন, সবাই বলেন কয়দিন, এই তিন দিনের ভেতরে যদি এই পরিমাণ টাকা আপনার থাকে, সাড়ে বাউন্ন ভরি রূপার যে দাম হিসাব করেন বাজার মূল্যে, এই টাকা যদি আপনার হাতে চলে আসে তাহলে অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আমরা যে মাযহাবের বেশিরভাগ ফলোয়ার যারা আছি, অনুসারী যারা আছি, যে তার মতে কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়া কি? অন্য মাযহাবে এসেছে সুন্নাত, তবে আমরা এটাকে বেশি প্রাধান্য দেব। তার কারণ আল্লাহ পাক বললেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সূরা কোন সূরার ভিতর আছে? কথা বলেন না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার, সূরা কাউসারের ভিতর আছে। আল্লাহ পাক বললেন যে আমার নবীকে অর্ডার করলেন যে আপনি নামাজ আদায় করুন, I I ঈদুল আজহা, ঈদুল আজহার দিনে যে নামাজটা সেটা আপনি আদায় করুন এবং আপনার রবের সন্তুষ্টির জন্য আপনার রবের নামে আপনি কুরবানি করুন। হুকুম কার? আরো আসতে বলেন। আমার নবীকে অর্ডার করলেন, নির্দেশ দিলেন কুরবানি করা। কি আদেশ দিয়েছেন? তো নবীকে আদেশ দেওয়া মানে আমাদেরকে আদেশ দেওয়া, কথা বলেন ঠিক কিনা? এটা গেল কোরআনের ভাষা। আর হাদিসের ভাষায় যেটা আমরা পাই, মান কানা লাহু সাআতুন ফালাম ইউদাহি ফালা ইয়াকরবান্না মুসাল্লানা আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের হাদিসে আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, যেই ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকা অবস্থায় ফালাম ইউদাহি, সে ব্যক্তি কুরবানি করলো না, সে যেন ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ বলেন না। কোথায় না যায়? জোরে বলেন, কোথায় না যায়? ঈদের মাঠে সে যেন না আসে, আসার দরকার নাই, নিকটবর্তী হওয়ার দরকার নাই। সামর্থ্য থাকার পরেও কোরবানি দিল না, এমন ব্যক্তি আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা থেকে আমরা এটা জানবো যে কোরবানি যার উপর বাধ্যতামূলক হয়েছে, ওয়াজিব হয়েছে, আল্লাহর বিধানের মধ্যে আমরা যারা পড়ে গেছি, আমরা অবশ্যই আমরা কোরবানি দিব ইনশাআল্লাহ।